আপনার যখন পেটের সমস্যা হচ্ছে তখন আপনি শুরুতেই বাজার থেকে নিজে নিজেই হয়তো কিছু ওষুধ কিনে খাচ্ছেন। আপনি কোনো ডাক্তারের পরামর্শ ছাড়াই দোকান থেকে এবং কোনো ধরনের প্রেসক্রিপশন ছাড়াই নিজেই নিজের মতো করে কিছু প্রচলিত ওষুধ খাচ্ছেন। 7 দিন 10 দিন ভালো থাকছেন এবং এই পেটের প্রবলেমটা ওষুধ ছেড়ে দেওয়ার পর আবার আসছে। এটাই আপনি চরম ভুল করছেন। প্রথমেই আপনার উচিত সঠিক লাইন অফ ট্রিটমেন্টে এগোনো। পেটের সমস্যা দেখা দিলেই বাজার থেকে কিছু প্রচলিত ওষুধ কিনে খেতে যাবেন না, কারণ আপনার কি সমস্যা সেটা আগে একজন বিশেষজ্ঞ ডাক্তারের সঙ্গে আপনার পরামর্শ করে নেওয়া উচিত। তারপর কথা হলো, শুরুতেই আপনি যদি হার্বসের উপর ডিপেন্ড করতে পারেন, ভেষজের উপর ডিপেন্ড করতে পারেন, সেটা আরও ভালো হয়। প্রথম দিকেই নিজস্ব কিছু ধারণা থেকে ওষুধ না খেয়ে আপনি যদি প্রথমে হজমের সমস্যা হচ্ছে এটা ভেবে বা এটা যখন আপনি বুঝতে পারবেন যে হজম হচ্ছে না, আপনাকে সহজ একটা কথা বলে দিই যে থানকুনি পাতা, সামান্য কিছু পিঙ্ক সল্ট, অবশ্যই পিঙ্ক সল্টটা দিতে হবে, 8-10টি থানকুনি পাতা, সামান্য পিঙ্ক সল্ট, 1 ইঞ্চি কাঁচা আদা এবং সামান্য জোয়ান দানা বা আজওয়াইন, এটা যদি একসঙ্গে আপনি চিবিয়ে খান তাহলেই আপনার হজমের সমস্যা মিটে যাবে। এখানেও কথা আছে, অনেকেই মনে করেন যে আমি যে টপিকগুলো বললাম এর মধ্যে থানকুনি পাতা, লবণ, আদা এবং জোয়ান, এর মধ্যে হয়তো লবণটার গুরুত্ব কম। অনেকেই ভাবেন যে আদা, থানকুনি পাতা এবং জোয়ান নিলেই হবে, লবণটা লাগবে না। কিন্তু আপনার হয়তো জানা নেই যে এক্ষেত্রে লবণটা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তাই অবশ্যই লবণটাও আপনাকে যুক্ত করতে হবে। এবারে কথা হলো যে আপনার যখন হজমের সমস্যা দেখা দিবে তখন আপনি এই যে একটা হোম রেমিডিস বা ঘরোয়া একটা রেমেডি বললাম, এটা আপনি কতদিন খেতে পারবেন? এটা আপনি টানা অন্তত 15 দিন খেতে পারবেন, দিনে 3 বার করে। এতে আপনার কোনো সমস্যাই হবে না, কিন্তু যে সমস্যাগুলো ছিল শরীরে সেটা একে একে ভালো হয়ে যাবে। তাই বলছি, যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে, পেটের সমস্যা, যেটা একটা সময় গিয়ে আইবিএসে পরিণত হবে, যেটা একটা সময় গিয়ে ক্রনিক পেটের রোগে পরিণত হবে, সেটা নিয়ে একদমই অবহেলা করবেন না। শুরু থেকেই সঠিক লাইন অফ ট্রিটমেন্ট যদি আপনার থাকে তাহলে আপনার সুস্থ হয়ে ওঠা সম্ভব। এটা কখনোই সারা জীবনব্যাপী বা মারাত্মক আকারে যাবে না। পেটের সমস্যা দেখা দিলে আপনি ওষুধ খাচ্ছেন আর পাশাপাশি বিভিন্ন ধরনের রিচ ফুড, বাজারের খোলা খাবার এবং বাজারের যেসব তেলে ভাজা খাবার রয়েছে সেগুলো খাচ্ছেন। উপায় না পেয়ে কেউ কেউ হোটেলের খাবারও খাচ্ছেন। কাজেই আপনার কি হচ্ছে, সমস্যাটা কমে যাওয়ার বদলে আরও বেড়ে যাচ্ছে। তাই সমস্যা যদি দেখা দেয় তো আজই আপনি একজন ডক্টরের শরণাপন্ন হন। সেটা হতে পারে যে কোনো ধরনের ডক্টর, অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক, আপনার যাকে পছন্দ, যে চিকিৎসা ব্যবস্থার প্রতি আপনার আস্থা রয়েছে আপনি তার কাছে যান। তবে নিজের মন গড়া ঔষধ আর খাবেন না, এতে ক্ষতি আপনারই হবে। আরেকটি কথা, যে আদা, থানকুনি পাতা, লবণ আর সেই সঙ্গে জোয়ান দানার কথা বললাম, এই জিনিসগুলি আশা করি সবার চেনা আছে। এর মধ্যে একটা একটু অচেনা, সেটা হচ্ছে জোয়ান দানা। অনেকে হয়তো প্রশ্ন করবেন এটা কি? জোয়ান হচ্ছে বাংলা শব্দ, ইংরেজিতে এটাকে আজওয়াইন বলে। খুব ছোট ছোট এক ধরনের মশলা, এটা স্পাইসিস হিসেবেও যেমন ব্যবহার হয়, কিন্তু এটা হজমের ক্ষেত্রে সব থেকে ভালো কাজ করে। এর আরও উপকারিতা রয়েছে, এটা শরীরের ব্যথা কমায় এবং এটা কিন্তু ঘুমের জন্য ভালো কাজ করে থাকে। থানকুনি পাতাও তাই। আদা সঙ্গে এই সম্পূর্ণ হোম রেমিডিস যখন আপনি সেম কম্বিনেশনে খাবেন তখন অবশ্যই এটা আপনার শরীরের জন্য হেল্পফুল হবে। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি এটা গ্রহণ করতে পারেন আপনার এই সমস্যা থাকলে। আর যদি এর বাইরে আপনি আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান তাহলে সকাল 9টা থেকে দুপুর 1টার মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন, টেক্সট করতে পারেন। কল করার নাম্বার 01703432066। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই যাতে সুস্থ থাকে এই কারণে লাইভটা শেয়ার করে দিবেন। আবারও ধন্যবাদ।